রবি ঠাকুরের কবিতা প্রভাত -উৎসব। হৃদয় আজি মোর কেমনে গেল খুলি, জগৎ আসি সেথা করিছে কোলাকুলি। ধরায় আছে যত মানুষ শত শত, আসিছে প্রাণে মোর হাসিছে গলাগলি। এসেছে সখা সখী বসিয়া চোখাচোখি, দাঁড়ায়ে মুখোমুখি হাসিছে শিশুগুলি। এসেছে ভাই বোন পুলকে ভরা মন, ডাকিছে ভাই ভাই আঁখিতে আঁখি তুলি। সখারা এলো ছুটে নয়নে তারা ফুটে, পরাণে কথা উঠে বচন গেল ভুলি। সখীরা হাতে হাতে ভ্রমিছে সাথে সাথে, দোলায় চড়ি তারা করিছে দোলাদুলি। শিশুরে লয়ে কোলে জননী এলো চলে, বুকেতে চেপে ধরে বলিছে ঘুমো ঘুমো। আনত দুনয়নে চাহিয়া মুখপানে, বাছার চাঁদ মুখে খেতেছে শত চুমো। পুলকে পুড়ে প্রাণ শিহরে কলেবর, প্রেমের ডাক শুনি এসেছে চরাচর। এসেছে রবি শশী এসেছে কোটি তারা, ঘুমের শিয়রেতে জাগিয়া থাকে যারা। পরাণ পুড়ে গেল হরষে হলো ভোর, জগতে যারা আছে সদয় প্রাণে মোর। প্রভাত হলো যেই কি জানি হলো এ কি, আকাশ পানে চাই কি জানি কারে দেখি। প্রভাত বায়ু বহে কি জানি কি যে কহে, মরম মাঝে মোর কি জানি কি যে হয়। এসো হে এসো কাছে সখা হে এসো কাছে, এসো হে ভাই এসো বসো হে প্রাণময়। পূরব মেঘমুখে পড়েছে রবি রেখা, অরুণ রথচূড়া আধেক যায় দেখা। তরুণ আলো দেখে পাখির কলরব, মধুর আহা কিবা মধুর মধু সব। মধুর মধু আলো মধুর মধু বায়, মধুর মধু গানে তটিনী বয়ে যায়। যেদিকে আঁখি চায় সেদিকে চেয়ে থাকে, যাহারই দেখা পায় তারেই কাছে ডাকে। নয়ন ডুবে যায় শিশির আঁখি ধারে, হৃদয় ডুবে যায় হরষ পারাবারে। আয় রে আয় বায়ু যা রে যা প্রাণ নিয়ে, জগৎ মাঝারেতে দে রে তা প্রসারিয়ে। ভ্রমিবি বনে বনে যাইবি দিশে দিশে, সাগর পারে গিয়ে পূরবে যাবি মিশে। লইবি পথ হতে পাখির কলতান, যূথীর মৃদু শ্বাস মালতী মৃদু সুবাস। অমনি তারি সাথে যারে যা নিয়ে প্রাণ। পাখির গীতধার ফুলের বাসভার, ছড়াবি পথে পথে হরষে হয়ে ভোর।
অমনি তারি সাথে ছড়াবি প্রাণ মোর, ধরারে ঘিরি ঘিরি কেবলই যাবি বয়ে, ধরার চারিদিকে প্রাণেরে ছড়াইয়ে। পেয়েছি এত প্রাণ যতই করি দান, কিছুতে যেন আর ফুরাতে নারি তারে। আয় রে মেঘ আয় বারেক নেমে আয়, কোমল কোলে তুলে আমারে নিয়ে যারে। কনক পাল তুলে বাতাসে দুলে দুলে ভাসিতে গেছে সাধ আকাশ পারাবারে। আকাশ এসো এসো ডাকিছ বুঝি ভাই, গেছি তো তোরই বুকে আমি তো হেথা নাই। প্রভাত আলো সাথে ছড়াই প্রাণ মোর, আমার প্রাণ দিয়ে ভরিব প্রাণ তোর। ওঠো হে ওঠো রবি আমারে তুলে লও, অরুণ তরী তব পূরবে ছেড়ে দাও। আকাশ পারাবার বুঝি হে পার হবে, আমারে লও তবে, আমারে লও তবে। জগৎ আসে প্রাণে জগতে যায় প্রাণ, জগতে প্রাণে মিলি গাহিছে একই গান। কে তুমি মহাজ্ঞানী, কে তুমি মহারাজ, গরবে হেলা করি হেসো না তুমি আজ। বারেক চেয়ে দেখো আমার মুখপানে, উঠেছে মাথা মোর মেঘের মাঝখানে। আপনি আসি উষা শিয়রে বসি ধীরে, অরুণ কর দিয়ে মুকুট দেন শিরে। নিজের গলা হতে কিরণমালা খুলি, দিতেছে রবিদেব আমার গলে তুলি। ধূলির ধূলি আমি রয়েছি ধূলি পরে, জেনেছি ভাই বলে জগৎ চরাচরে।